আসসালামু আলাইকুম, welcome to back my channel. আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আর বৃষ্টির জন্য সব হাহাকার, তোমাদের দেখাইতেছি। আজকের ব্লগটি প্রত্যেক দিনের ব্লগের মতোই না, একটু অন্যরকম আছে। এই দেখো গাছপালা বৃষ্টির জন্য শুকাইয়া যাইতেছে। বাইরের পরিবেশটা দেখো কি অবস্থা। আমার দেবরের বিল্ডিংয়ে ঢালাই চলতেছে। মাটি এনে রাখছি গাছের জন্য। আমি অসুস্থ কারণে, আমার শরীর ভালো না, অসুস্থর কারণে আমি কোনো কিছু করতে পারতেছি না। বাগানের অবস্থা একদম। আর এটার ভিতরে আমি সারের জন্য সার করি এটাতে। আল্লাহর অশেষ মেহেরবানিতে আজকে একটু বাতাস আছে। আর আমি কবুতরের এটা উঠাই দিই, সকাল হয়ে গেছে। কবুতর মাশাআল্লাহ দুইটা বাচ্চা দিছে। এই যে আম করে নিলাম, অনেক আম পড়ে রয়েছে বাগানে। বাগানের অবস্থা খুবই অবস্থা খারাপ। আর একটা চৌকি বিছানো, এটা হলো আমার চাচি শাশুড়ির চৌকিটা। অ্যান্ড বিকালে বসি অবসর টাইমে বেশি। বেলি ফুল ফুটে রয়েছে, একটা নিয়ে নি, সুন্দর ঘ্রাণ। এখানেও আছে একটা বেলি, আচ্ছা একটাই নিলাম। জালি গাছ লাগাইছি, এখানে মরিচের চারা আছে, সব বেকাতার হয়ে গেছে, ঠিক করতে হইব। একটা বৃষ্টি হইলে সব কিছু স্নিগ্ধ হয়ে যেত, সুন্দর হয়ে যেত। আল্লাহ একটা বৃষ্টি দাও। আজকেও আমার শরীর ভালো নেই, আজকেও আমি বাগানটা পরিষ্কার করতে পারবো না। যে মরিচ গাছে কিছু মরিচ এখনও আছে, অল্প স্বল্প আছে, বেশি নাই। কিছু নয়নতারা ফুটে আছে, শসার চারা লাগাইছি, মরে যেতেছে। এই যে বাড়ি থেকে ডাব গাছটা আনছিলাম, যে এই যে ডাব গাছটা, গাছপালার অবস্থা খারাপ। আর এই যে লটকন গাছটা এখানে লাগাই দিছি, মরে মরে যেতেছে। আল্লাহ হাফেজ। আজকের ব্লগটি এখানেই শেষ।